নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন kd's garden. Kd's গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। আপনারা ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আমি কি বিষয়ে আলোচনা করব। আপনারা অনেকেই হয়তো ভাবেন তো যারা ভিডিও বানায় তাদের গাছে পোকা লাগে না, তাদের গাছে ফাঙ্গাস অ্যাটাক হয় না বা তাদের গাছ মারা যায় না। এটা সম্পূর্ণ ভুল, কারণ আমার আপনার প্রত্যেকের গাছেই এই ধরনের সমস্যা হয়ে থাকে। আর যারা বলে আমার গাছে কোনো সমস্যা হয় না, আমি এত কিছু ইউজ করি যার ফলে আমার গাছ সবসময় সুস্থ থাকে, সেটা একদমই না। আর প্রত্যেকের গাছেই কিছু না কিছু সমস্যা থাকে, সে যেই হোক, কিন্তু এই ধরনের একটি কমন রোগ খুব সহজেই তাড়ানো যায়। আর এই মিলিবাগ খুব একটা যে ভয়ঙ্কর পোকা সেটা নয়, এটা সামান্য কিছু উপায়ের মাধ্যমেই এটা দূর করা যায়। আর এগুলি দেখতে পাচ্ছেন, এগুলি হলেই পিঁপড়ের উপদ্রব হবে এবং এরা কি করবে, আস্তে আস্তে এই মিলিবাগের সাথে এই গাছটাকে আস্তে আস্তে নষ্ট করে দেবে। তো আমার কাছে দেখুন সব কিছুই আছে, টাটা টাপগড় আছে, কাকা আছে, আর সবথেকে বড় বিষয় যেটা ইমিডাক্লোপ্রিড গ্রুপের কনফিডর আছে। তো যে কোনো ওষুধ, আর ওস্তাদ আছে, হামলা আছে, তো সব ধরনের ওষুধই প্রায় আমার কাছে আছে। কিন্তু যাদের কাছে নেই, আপনারা হয়তো জানেন না যে এক একটা ওষুধের দাম কত। দেখুন ভালো করে দেখলে বুঝতে পারবেন, এইটুকুনি পঞ্চাশ এমএলের দাম হচ্ছে, কনফিডারের দাম হচ্ছে দুশো আশি টাকা। তো খুবই কস্টলি। অনেকের কাছে এই ছোট সমস্যার জন্য এত দামি ওষুধ ব্যবহার করা সম্ভব হয়ে ওঠে না, বা অনেকের পক্ষেই এই দামি ওষুধ কেনা সম্ভব হয়ে ওঠে না। তাই আজকে আমি এমন একটি ঘরোয়া পদ্ধতি আপনাদের বলবো যার ফলে খুব সহজেই আপনারা এই সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন, আর খুব কম খরচের মধ্যে এই সমস্যা আপনাদের কাছে আর থাকবে না। আর এই মিলিবাগ তাড়ানোর জন্য আমাদের যে ঘরোয়া পদ্ধতির সাহায্যে আমরা যে জিনিসগুলি নেব সেটি হলো কেরোসিন তেল। কেরোসিন তেল নেব, তার সাথে নেব হ্যান্ড ওয়াশ, বা আপনাদের কাছে যদি হ্যান্ড ওয়াশ না থাকে আপনারা শ্যাম্পু ইউজ করতে পারেন। আর নেব এইরকম একটি স্প্রে আর জল। এবারে আসি আমরা কতটা পরিমাণ ব্যবহার করব। তো প্রথমে আপনাদের বলি যে জলটা নেব সেটা পাঁচশো এমএল যদি জল নিই, তার সাথে আমরা মেশাবো প্রায় টেন এমএল মতো কেরোসিন। আর আমি এই ধরনের একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এই পাত্রের গায়ে এমএলের পরিমাণটা লেখা আছে। তো এই পাত্রে আমি দশ এমএল নেব কেরোসিন তেল।
টেন এম এল মতো আমি এই কেরোসিন তেল নিয়েছি, আর কেরোসিন তেলটা আমি এই স্প্রের মধ্যে, এই স্প্রে বোতলের মধ্যে আমি ঢেলে দিলাম। আর এর সাথে নিয়েছি আমি হ্যান্ড ওয়াশ। এই হ্যান্ড ওয়াশ আমি সামান্য পরিমাণ হ্যান্ড ওয়াশ নিলাম। হ্যান্ড ওয়াশটা নেওয়ার কারণ হচ্ছে যাতে এই কেরোসিন তেল আর জলের যে মিশ্রণটা সেটা একসাথে মিশে গিয়ে পাতার মধ্যে একটা আস্তরণের সৃষ্টি করে, আর যাতে খুব সহজে ধুয়ে বেরিয়ে না যায় সেই জন্য একটা স্টিকারের কাজ করবে এই হ্যান্ড ওয়াশ। এইটা দেওয়ার পর আমরা স্প্রের বোতলটা ভালো করে লাগিয়ে নিয়ে একবার ঝাঁকিয়ে নেব। এইভাবে লাগিয়ে নিয়ে আমরা এইভাবে শেক করে নেব। দেখুন, শেক করার ফলে সমস্ত কেরোসিন তেল আর জল খুব সহজেই মিশে গেল এই ফেনার মাধ্যমে। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আর কেরোসিন তেলটা ভেসে নেই, একসাথে মিশে গেছে। আর দেখুন, যেই সব জায়গাগুলো এফেক্টেড, অর্থাৎ যেখানে এই মিলিবাগগুলো বসে আছে, ঠিক সেই জায়গাগুলোতে আমরা এই স্প্রের যে জলটা আমরা তৈরি করেছি, এই জলটা আমরা সেই জায়গাগুলোতে ভালো করে স্প্রে করে দেবো। দেখুন, এই স্প্রে জল দেওয়ার সাথে সাথেই এর কালারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন পোকাগুলো, আমি আপনাদের জুম করে দেখাই। দেখুন কিভাবে সাদা ছিল, স্প্রে করার সাথে সাথেই এগুলি আস্তে আস্তে সাদা অংশটা অর্থাৎ ধুয়ে গিয়ে পোকাটি বেরিয়ে পড়েছে। আর এদের গায়ে যখন এটা পড়বে তখন এটা খুব সহজেই এরা মারা যাবে। এইভাবে প্রত্যেকটা ব্রাঞ্চে যেখানে যেখানে এফেক্টেড আছে সেই জায়গাগুলোতে আমরা এই স্প্রে দিয়ে দেবো। আর এটা দেব আমরা প্রতিদিন তিন দিন চার দিন, তিন দিন চার দিন দেওয়ার পর আমরা এটা ভালো করে ধুয়ে দেব। আর কিছুদিন পরই দেখবেন যেসব জায়গাগুলোতে এই মিলিবাগ আক্রমণ করেছিল সেই সব জায়গাগুলো পরিষ্কার হয়ে গেছে। আপনারা এটা ট্রাই করে দেখুন, খুব দারুণ কাজে দেবে আর খুব কম খরচে এটা আপনারা করে নিতে পারবেন। তাই এই রকম ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে অলে ক্লিক করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই পাশে থাকুন। ধন্যবাদ।